আমার বড় ভাই বাউল জন্মেজয় গান করছেন গাউসেল আজম বাগদাদিয়া। আমি বাবার বইয়ের মধ্যে দেখলাম গাউসুল আজম। তো তো ভাইটা মনে হয় আসলে বুঝের ভিতরে একটু বেশি। আবার আরো কিছু কথা কইছে যে আজকে এখানে মহিলা নাই, তবে মহিলার মতন একটা লোক আমার বাম সাইডে বসা,
আমার প্রতিপক্ষ শিল্পী যিনি আজকে গান করবেন, ওই দেখেন আমার বাম পাশে বসা, চেহারা চুলে বোঝা যায় মহিলাই বসে আছে। দেখুন কত লম্বা চুল, মোটামুটি মহিলার কাজ করবো, সমস্যা নাই।
কারণ ভাই আমার ডাইন সাইডে আর আমি ভাইয়ের বাম সাইডে। তো খাজ্জা গুড়া মানুষ দেখলি আমি ডরাই। কেরে ডরাই? দাদাই কইতো নাতি যদি সমানে সমানে খাজ্জা লাগো তাইলে দাদা নাতি কইরে ওই তলে পড়বা নাই উপরে থাকবাই, একবারে তলে থাকতাই না। তো উনি তো অনেক বড় ধরনের বাউল, বাংলাদেশের সুনামধন্য বাউল অজয় মিহির দার জন্মেজয়। ওনার নামটা কিন্তু এখান থেকে উসাইল বাজারও গিয়ে শেষ হইতো না, আরো মনে করো ওই যে দল বাজারও যাইব। এত লম্বা নাম যদিও এত নামের খামত তো বেশি। তো ভাই কইল যে এখানে মহিলা বসা না, তবে মহিলার মতন একটা মানুষ বসানোর আলম এটা তো কইতাম। আবার বাবাই কইছে যে সুফিবাদী বাউল এখানে নুর আলম বসা। অন বাবাই যদি কয় সুফিবাদী বাউল নুর আলম এখানে বসা, আবার ভাই এখানে আসতেছে, তাইলে বোঝা যায় এরা বাবার সন্তান এখানে দুজনে ঠিককারি করতেছে। তো দুই একটি কথা না বললেই নয়। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, বান্দা তুমি আমাকে যেমন অবস্থায় রাখবাই আমি তেমনই অবস্থায় তোমার কাছে থাকবো। রাখা এবং থাকা ভাই, সম্মান দিলে সম্মান পাওয়া যায়। তো আমি আগে একটা গান করি, তারপরে দেখি কিছু নিয়ে বলা যায়। তো যাই হোক, প্রথমে স্মরণ করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনকে, যিনি স্রষ্টা আমরা সৃষ্টি। তো তার পেয়ারা হাবিব হযরত মোহাম্মদ আহমদ মোস্তফা নবীজির কদম মোবারকের লাখো কোটি ভক্তি চুমন রেখে এই নিখিল বিশ্বের অলি আবদাল গাউস কুতুব পীর মাশাইখ যেই যেখানে রয়েছেন সকলের কদম মোবারকে ভক্তি চুমন রেখে আজকে যার দরবারে এসেছি হযরতে সাধক মলাইশা ফকির আমার নানা হয়, তো অলি কিন্তু সবারই বাবা হয়।
তো ওনার চরণে ভক্তি নিবেদন করে আর বিশেষ করে আরেকটি কথা শুনলাম, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন একটা পাগল সুস্থ হওয়ার আগ পর্যন্ত তার কোনো হিসাব নাই, একটা ঘুমন্ত মানুষ জাগ্রত হওয়ার আগ পর্যন্ত তার কোনো হিসাব নাই, আর একটা বোবা মানুষের হিসাব নাই। তো পাগল নিয়ে যে বিষয়টা, এটা সবাই মাথায় রাখবেন, পাগল হইতে পারে না সবাই। মাওলা রে, এ দরদি দয়াময় মাওলারে, এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড জাহেরিতেছি সব তোমার কাণ্ড।